অবশ্যই আমাদের কাছে সবথেকে বড় হচ্ছে এক্সচেঞ্জ পলিসি আছে। আপনি কোনো প্রোডাক্ট নিয়ে গেলেন, সেল করতে পারলেন না, আমরা কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেবো এবং সেটা আপ টু সিক্স মান্থ পর্যন্ত। আর যদি কোনো প্রোডাক্টের কোনো ডিসপিউট থাকে সেটা আপনি লাইফ টাইম পর্যন্ত যে কোনো টাইমে আসতে পারেন, বিল সাথে রাখবেন, আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো। তো নমস্কার, আবার চলে এসেছি পাঞ্জাবির নতুন কিছু কালেকশন নিয়ে। একদম ইউনিক কালেকশন কিছু আরও এসেছে। তো আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সঙ্গে আপডেট পাওয়ার জন্য সবসময় যুক্ত থাকবেন। আর আজকে নতুন কিছু কালেকশন এসেছে, আস্তে আস্তে ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। তো এই দেখুন নাইনটি নাইন থেকে স্টার্টিং হচ্ছে, এগুলো নাইনটি নাইন, যেরকম আমাদের কথা আছে নাইনটি নাইন থেকে স্টার্টিং প্রাইস। তো এগুলো নাইনটি নাইনে পেয়ে, শুধুমাত্র নাইনটি নাইনে এরকম পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এগুলো কুড়ি পিসের বান্ডিল হবে। এরকম এরকম নাইনটি নাইনে পেয়ে, এগুলো শুধুমাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছে, নাইনটি নাইন শুধুমাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখুন নাইনটি নাইনে হিউজ স্টক আছে, অফুরন্ত স্টক আছে, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন, নাইনটি নাইনে পেয়ে যাবেন। তো গরম সিজন তো এসেই গিয়েছে, আমাদের আগেও হাফাতার ভিডিও দেওয়া ছিল, আজকেও দু একটা নতুন আইটেম এসেছে। তো আজকে আমি আবার আমরা আবার তুলে ধরছি আপনাদের কাছে। তো আমাদের কাছে যে ধরনের হাফাতা পাবেন গরমের সিজন হিসাবে, সেগুলো কিন্তু আদার্স কোথাও পাবেন না। যদি পান অবশ্যই একবার কমেন্টে আমাদের জানাবেন। তো পাশে থাকুন। এই দেখুন এরকম হাফাতা খাদি আগের দিন আমাদের কাছে একশো পনেরো টাকা প্রাইস হয়েছে, এরকম একশো পনেরো থেকে আমাদের হাফাতা খাদি স্টার্ট হচ্ছে। এরপরে আপ টু একশো ষাট সত্তর পর্যন্ত আমাদের রয়েছে। কালারগুলো দেখিয়ে দিই। এই দেখুন এগুলো সব একশো পনেরো থেকে স্টার্টিং হচ্ছে হাফাতা। এটা একশো পনেরোই প্রাইস আছে এবং এটা হচ্ছে স্টার্টিং প্রাইস হাফাতার উপরে। এর উপরেও আরও প্রাইসের রয়েছে হাফাতা। এই দেখুন এরকম সাদার উপরে গুটি রয়েছে, এরকম কালারিং ভ্যারাইটি গুটি কালার থাকবে। সাইজ থাকছে X L, double X L, triple X L, তিনটে সাইজের উপরে থাকছে। আপনাদের যদি অন্য কোনো সাইজ দরকার হয়, বেশি বড় দরকার হয় বা ছোটো প্রয়োজন হয়, দুটোই কিন্তু আমরা করে দিতে পারবো। এরকম গুটির কালারগুলো দেখলে বুঝতে পারবেন, এরকম সব আলাদা আলাদা গুটির কালার রয়েছে। এই দেখুন পুরো তাঁতের উপরে রয়েছে, এটা পুরো সাদার উপরে কালার থাকছে এগুলো। এর এর লাইট চার্টও আছে, এর কালারিং চার্টও রয়েছে। এবং তাঁতের উপরে, তাঁতে যেরকম কাপড় বোনা হয় সেম ওইরকমভাবে কাপড় বুনে এই কাপড়গুলোকে আলাদাভাবে কেটে তারপরে এই হাফাতা ফতোয়াগুলো হচ্ছে। সবই একশো পনেরো থেকে খাদি স্টার্টিং, তারপরে প্রাইস রয়েছে একটার পর একটা আপনি একশো সত্তর টাকার মধ্যে রয়ে যাচ্ছে। সাইজ থাকছে X L, double X L, triple X L. এই দেখুন এই প্রিন্টটা আমাদের নতুন হয়েছে, এটা হচ্ছে ইকত প্রিন্টের উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন কটনের উপরে রয়েছে কিন্তু, হ্যাঁ এর পুরো কালার গ্যারান্টি রয়েছে, কোনো কালার উঠবে না এগুলো। দেখুন মোটামুটি ছখানা মনে হয় ছটা কালার আছে, ছখানা কালারের উপর পেয়ে যাচ্ছেন এরকম ইকত প্রিন্টের উপরে ছটা কালার রয়েছে, এরকম ইকতের উপর পেয়ে যাচ্ছে। এবং মধুবনীর উপরে আরও কালার চার্ট রয়েছে, মধুবনীর উপরে পেয়ে যাচ্ছেন। সব কিছু সাইজ থাকছে X L, double X L, triple X L. এরকম বুকে পকেট পেয়ে যাচ্ছেন, এরকম চেস্টে এরকম পকেট থাকছেন, এরকম সাইডে পকেট থাকছে, এরকম চেস্টে পকেট, দু সাইডে দুটো পকেট এবং চেস্টে তিনটে টোটাল পকেট রয়েছে। সব সব সাইজ রয়েছে X L, double X L, triple X L. এই দেখুন স্বস্তিকের উপরে দেখুন এরকম স্বস্তিক রয়েছে, চারটে কালার চারটের উপরে হবে, এরকম ওং দিয়ে স্বস্তিক দিয়ে রয়েছে। এরকম কালার চার্ট এই একটা রয়েছে, এই দেখুন একটা কালার চার্ট, এই একটা কালার চার্ট রয়েছে, এই একটা কালার, এই একটা কালার রয়েছে। দেখুন হরে কৃষ্ণ লেখা, যাদের আমাদের কীর্তনে যেগুলো চলছে, তারপরে ব্রাহ্মণরাও পরেন এগুলো, এরকম হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে এরকম। সাইজ থাকছে X L, double X L, triple X L, তিনটে সাইজের উপরে বেস করে পেয়ে যাচ্ছেন। স্টকের অভাব নেই, প্রচুর স্টক রয়েছে এরকম। দুটো কালারের উপর পাচ্ছেন এটা, এবং একটা হলুদের উপর পাচ্ছেন, একটা অরেঞ্জের উপরে পেয়ে যাচ্ছেন। বাটিকের উপরে দেখুন, এক বাটিক এরকম, এগুলো এরকম বাটিকে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, বাটিকের এক্সেলটা হয়নি এখনো পর্যন্ত। আচ্ছা, আপনার ইন্টারেস্টেড থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা আবার পরবর্তীতে এক্সেলটা করে নিয়ে আসবো, অসুবিধা নেই। এরকম এরকম তো সবাইকে বলবো, এগুলো কিন্তু যে প্রাইসগুলো বলি টোটালটা কিন্তু হোলসেল প্রাইস বলছি, কোনো রিটেল প্রাইস নয়। তো আমাদের সঙ্গে থাকুন আপডেটে, আমরা যখন নতুন আপডেট আসবে আমরা সবসময় আপডেটটা তুলে ধরার চেষ্টা করবো। এরকম হাজার কোটির উপরে রয়েছে, দুশো কুড়ি টাকা প্রাইস হচ্ছে। আমাদের কাছে হাজার কোটি দুরকম কোয়ালিটি পাবেন, দুশো কুড়ি টাকা প্রাইস হচ্ছে এরকম। টোটালটা এরকম গুটির উপরে পেয়ে যাচ্ছেন, সাইডে দুটো পকেট থাকছে, এরকম ফুল গুটি, কিন্তু এটা কোনো প্রিন্টেড নয়, এটা গুটির উপরে থাকছে। দুশো সত্তর টাকা, দুশো কুড়ি টাকা, দুরকম কোয়ালিটির উপরে পেয়ে যাচ্ছেন। একটা একটু মিক্স হবে, একটা পিওর কটনের উপরে হবে, আটখানা কালার চার্টের উপরে হবে, আটখানা কালারের উপরে হবে, এরকম পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকা, দুশো কুড়ি টাকা। খাদির উপরে দেখুন, প্লেন খাদি দেখেছেন আপনারা, এইরকম দেখুন খাদির উপরে চেস্টে শুধু নেকে নেকে কাজ থাকছে এরকম খাদির উপরে। সাইজ থাকছে সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস রয়েছে দুশো ষাট টাকা পাইকারি রেট, পুরোটা হোলসেল প্রাইস। এই ভিডিও যেগুলো করা হচ্ছে আমাদের সবই হোলসেল রেট, রিটেলে গেলে প্রাইসগুলো ডিফারেন্ট হবে, সেটা আপনারা অবশ্যই জানেন, এবং সবই কিন্তু বাল্কের প্রাইস বলছি। আচ্ছা, এরকম পেয়ে যাচ্ছেন আটখানা কালার চার্টের উপরে এরকম ডিজাইন থাকছে, কলারের কলারও ডিজাইন পেয়ে যাচ্ছেন এরকম। প্লেন এক কালার তো আপনাদের দেখানো আছে, এরকম দুশো পাঁচ টাকা প্রাইস রয়েছে বর্তমান। প্লেন এক কালার, আট দশ থেকে বারোখানা কালার আছে, দশখানা কালার তো মোটামুটি অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাচ্ছেন। ব্রাশুর উপরে রয়েছে এরকম ব্রাশু, এরকম ব্রাশ উপরে পেয়ে যাচ্ছেন। পিওর পিওর কটনের উপরে রয়েছে, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটে সাইজ রয়েছে। এমনকি বাচ্চাদের পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চাটা আমাদের বাচ্চাদের পাঞ্জাবি আমরা ভিডিও শো করি না, কিন্তু বাচ্চাদের পাঞ্জাবিও আপনি এক কালারের পেন পেয়ে যাবেন, বাচ্চাদের আপনি এমব্রয়ডারি ডিজাইন করা পেয়ে যাবেন। আচ্ছা, এবং ব্রাশের উপরে চারটে কালার চারটে পাবেন, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রিন্টের উপরে প্রিন্টের ভ্যারাইটি প্রিন্ট হবে, এরকম ভ্যারাইটি প্রিন্ট হবে। আর পিওর কটনের উপরে রয়েছে কিন্তু, এরকম মিডলে নেকে বোতাম রয়েছে। দেখুন এমব্রয়ডারি পাঞ্জাবি দেখুন, এরকম অসাধারণ একটা কালেকশন, একদম ফুল ইউনিকের উপরে রয়েছে। সাইডে সাইডে পকেট রয়েছে এরকম, সাইজ থাকতে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে। এই দেখুন ফুল, এগুলোর মোটামুটি দশটা কালার আপনার অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাচ্ছেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ রয়েছে এরকম, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে। পিওর কটনের উপর রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন। এরকম অ্যাপ্লিকের উপরে পেয়ে যাচ্ছেন এরকম, এরকম ফুল অ্যাপ্লিকের উপরে, এরকম মাঝখানে নেকে কাজ থাকছে, এরকম সাইডে একটা অ্যাপ্লিকের আলাদাভাবে কাপড়ের পার্ট করে বসানো থাকছে এরকম। তো সবাইকে বলবো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ যোগাযোগে থাকুন, আমাদের একটা নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, এবং আমাদের ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন। পরবর্তী প্রতিটা সময় কিন্তু আপডেট আসলে আমরা সবার ফার্স্ট ক্যাটালগ হওয়ার আগে আমাদের ভিডিওতে আপলোড হয়। তো আর একটা কথা হচ্ছে, অবশ্যই শান্তিপুরে আসলে একবার পাঞ্জাবিতে ঘুরে যাবেন, আপনি প্রতিটা দোকানের সঙ্গে দামের কম্পেয়ার করে যাবেন। যে Panjabi House কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে বলে আজ আপনাদেরকে নাইনটি নাইন থেকে স্টার্টিং প্রাইসে দিতে পারছে। আচ্ছা, বিয়ের পাঞ্জাবি একশো ষাট থেকে স্টার্টিং হয়, এরকম বিয়ের পাঞ্জাবি চারটে ডিজাইন হয় উপর হবে। যদি আপনাদের কোনো পার্সোনাল ডিজাইন থাকে সেটাও পাঠাবেন, আমরা সেটা অবশ্যই যদি আমাদের মেশিনে হয় অবশ্যই আমরা সেটা আপনাদেরকে করিয়ে দেবো।
এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন বিয়ের পাঞ্জাবি। তো সব রকমই আছে আমাদের বিয়ের পাঞ্জাবি, বিয়ের ধুতি, শেরওয়ানি, পায়জামা, বাচ্চাদের পাঞ্জাবি সব রকমই আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম বিয়ের ধুতি দুশো নব্বই টাকা প্রাইস হচ্ছে, পাইকারিতে দুশো নব্বই টাকা প্রাইস হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু টোটালটা বলছি বাল্কে অর্ডার, এক পিস দু পিস দশ পিসের অর্ডার প্রাইস নয়, সব বাল্কের অর্ডারের প্রাইস হচ্ছে এগুলো। তো অবশ্যই বলবো আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই আমাদের কাছে রয়েছে সবথেকে বড় হচ্ছে এক্সচেঞ্জ পলিসি আছে। আপনি কোনো প্রোডাক্ট নিয়ে গেলেন, সেল করতে পারলেন না, আমরা কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেবো এবং সেটা আপ টু সিক্স মান্থ পর্যন্ত। আর যদি কোনো প্রোডাক্টের কোনো ডিসপিউট থাকে সেটা আপনি লাইফ টাইম পর্যন্ত যে কোনো টাইমে আসতে পারেন, বিল সাথে রাখবেন, আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো। তো সবাইকে একবার বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই চ্যানেলটাই অবশ্যই আমাদের পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।